Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি এখন একটু সুস্থ আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো আজকে একটা ভিডিও একে নিয়ে বানাবো আজকে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়েছি। আজকে স্কুলের প্রোগ্রাম আছে, তো ও সেখানে নাচ করবে। তো ওকে আমি সাজিয়ে দেবো। কেমন সাজালাম তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কেমন সাজাচ্ছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বেশি কথা বলবো না, ভিডিওটা এখান থেকে স্টার্ট করি।
তো দেখো ওকে আমি সাজাতে বসে গেছি। আর ও যেহেতু এইমাত্র স্নান করে আসলো, শুধু বারবার বলছে ফ্যান চালাবে না, ফ্যান চালাবে না, কারণ ওর প্রচুর শীত করছে। তো সেই কারণের জন্য ফ্যান চালাচ্ছি না। আর ওই মুখে যে টোনারটা দিয়েছি ওটা শোকানোর জন্য আমি শুধু বারবার ওয়েট করছি, এই কারণের জন্য আমি ফু দিয়ে শোকানোর চেষ্টা করছিলাম, বাট হয়নি। তো তারপর আমি যে ময়শ্চারাইজারটা ইউজ করি সেটাই অ্যাপ্লাই করলাম। তো ওটাই হাতের মাথায় পেয়েছি, ওই জন্য ওটাই আগে বের করে নিয়েছি। তো যথারীতি ও প্রথম দিকটা একটু ভালোভাবে সাজছিল, কিন্তু নাক মুখ কেমন করছিল দেখো। একটা বাচ্চাকে সাজানো, বাপ রে বাপ, মানে যেখানে আমার আধ ঘন্টার কাজ সেখানে আমার মিনিমাম দেড় ঘন্টা লাগিয়ে দিয়েছে। একবার বলে না আমি এটা নেব না, একবার বলে আইশ্যাডো আমি চুজ করব। তো যাই হোক, তো তারপর আমি ওকে দিয়ে দিচ্ছি একটা প্রাইমার। তো ওই প্রাইমারটা খুবই পছন্দ করে, এই কারণের জন্য আমাকে বলছে প্রাইমার। আমি বলছি তুই চিনিস? বলে হ্যাঁ আমি মেকআপের সব চিনি। সত্যি কথা বলতে ও মেকআপের অনেক কিছুই চেনে। এই বয়সে আমি মেকআপের কিছুই বুঝতাম না। লিপস্টিক পরলেও মানে সবাই লিপস্টিক পরতো, আমি ভাবতাম কি এই মেয়েটা মনে হয় অনেক দূর থেকে মানে ঘুরে এসছে, এই কারণে লিপস্টিক পরেছে। কিন্তু এই যে অন্বেষা, আর এখনকার বাচ্চারা মেকআপের সব কিছু বোঝে, যেগুলো এখনও আমরা কিন্তু বুঝে পারি না। আর যেহেতু ফোন দেখে, ফোনে আমাকে আরও বলে দেয় শোনা এটা এখানে দিতে হবে, এটা ওখানে দিতে হবে। আমি বলি আমি জানি রে বাবা। তো যাই হোক, ও শুধু বলছে আমি এখানে বসে সাজবো, এখানে কেউ আসবে না, আমার লজ্জা করে, আমার লজ্জা করে। প্রচুর লজ্জা পাচ্ছে ইদানিং, জানি না কেন। আর ওর হেয়ারটা ছোট আছে, তবুও স্কুল থেকে বলেছিল খোপা করে দেওয়ার জন্য। তো প্রথম দিকে আমরা একটু ঘাবড়ে গেছিলাম যে কীভাবে খোপা করব, কীভাবে খোপা করব। তো তখন বলেছিলাম চলো ম্যানেজ হয়ে যাবে। তো ওর আইব্রোটা করব, কারণ যেহেতু ও ডান্স করবে তো একটু সুন্দর করে সাজানোর চেষ্টা চলছে। আর যেহেতু আমি সত্যি কথা বলতে আমার শরীর ভালো না, বলেছি একটু সুস্থ আছি, কারণ ঘুম থেকে উঠে একটু ফ্রেশ লাগছিল। কিন্তু মেকআপের যে এত স্মেল, এক একটা প্রোডাক্টের এক একটা স্মেল তো আমি নিতে পারছিলাম না, আমার প্রচুর গা গোলাচ্ছিল। তো যাই হোক, আমি ওর আইব্রোটা করছিলাম। তারপর আমাকে বলছে শোনা আমার আইব্রোটা সুন্দর করে করে দেবে। হ্যাঁ, আমি বললাম আচ্ছা তুমি সুস্থভাবে বসে থাকো, আমি তোমাকে সুস্থভাবে বসে থাকলে সুন্দর করে আইব্রো করে দেবো। কিন্তু ও সুস্থভাবে বস বসবেই না, কোনোভাবে সুস্থভাবে বসবে না। ও সারাক্ষণ ছটপটানি ছটপটানি। কারণ অন্য সময় যখন ও মেকআপ করে, আমার মেকআপের ব্যাগ যদি কখনো নিচে থাকে ও নিজে নিজে মেকআপ বের করে পুরো ভূত সেজে নেবে, চুপি চুপি করে, কোনো মানে আওয়াজ করবে না। কিন্তু যখন আমি ওকে মেকআপ করাচ্ছি তখনও এত দুষ্টুমি করছে, সিরিয়াসলি আমি তো মাঝে মধ্যে এতটা রেগে যাচ্ছি, মাঝে মধ্যে দুটো একটা মানে উঁচু গলায় কথাও বলে দিয়েছি, একটু ধৈর্য ধরে বস, আমার তো কষ্ট হয়ে যাচ্ছে নাকি, বুঝিস না নাকি। তো যাই হোক, দেখো আইব্রোটা করা হয়ে গেছে আমার। এরপর আমি ওর আইব্রোটা যেহেতু ড্র করা হয়েছে, এরপর আমি ওর আইব্রোটা ডিফাইন্ড করব। তো দেখো আগে কনসিলার দিয়ে দিচ্ছি ভালো করে। আর ওর স্কুলে পৌঁছাতে হবে দশটার সময়। আর ও কাল রাত থেকে প্রচুর এক্সাইটেড, যেহেতু স্কুলে ও ডান্স করবে সেই কারণের জন্য। আর কাল রাত থেকে আমাকে এসে বলছে, সোনা কালকে কিন্তু আমাকে সুন্দর করে সাজিয়ে দিবি। আমি বললাম ঠিক আছে। এবার সকালবেলা ঘুম থেকে উঠতে হয়েছে, ও সাড়ে আটটা, আটটা সতেরোতে ঘুম থেকে উঠেছে। আটটা সতেরো থেকে সতেরো থেকে আমি ওকে সাজাতে বসে গেছি, মানে আটটা সতেরো পর স্নান করে, জাস্ট স্নান করে আমার কাছে চলে আসলো। আর ও যেহেতু ডিপিএসে পড়ে, তো সেই কারণের জন্য ভাবলাম ঠিক আছে, একটু লেট হলে তো কোনো ব্যাপার না, দশটার মধ্যে ওকে পৌঁছে দিলেই হলো। তো সেইভাবে আমি ওকে একটু বোঝাচ্ছি যে বাবা এরকম না এরকম, মানে আমি ওকে যেমন বকছি সেরকম বোঝাচ্ছিও, কিন্তু বুঝছে কই। আমি বলছি সোনা তোমাকে সুন্দর লাগবে, আমি যখন তুমি যখন মহেন্দ্র মেমোরিয়ালে পড়তে তখন তোমাকে কত সুন্দর লাগতো, যখন ডান্স করতে তখন তো আমিই তোমাকে সাজিয়ে দিতাম। আমি ওকে জিজ্ঞেস করছি তোমাকে কে সাজিয়ে দিত, তখন ও বলতো তুমি।
আর এই দেখো পাশেই আমি দিয়ে দিয়েছি অন্বেষার অ্যানুয়াল ফাংশানে আমি ওকে সাজিয়েছিলাম। তো ওর ও যখন মহেন্দ্র মেমোরিয়ালে পড়তো, ওর স্কুলে যতগুলো ফাংশন হতো আমি ওকে সাজিয়ে দিতাম। তো এই একটা ভিডিওই আমার কাছে ছিল, তো এটাই দিয়েছি। কারণ ও কি করে, ওকে সাজানোর পর ও না হয়তো ফটো তুলতে চায়, না হয়তো ভিডিও করতে চায়। সাজানোর পর ও শুধু বলে আমার ফটো তুলবি না, আমার ফটো তুলবি না, মানে এমন ভাও খায় মনে হয় কোনো সেলিব্রিটি, ঠিক আছে।
কারণ এতদিন পর্যন্ত ওকে যতবার সাজিয়েছি একটা ফটো আমার সাথে তোলেনি, আমার সাথে তো দূরের কথা, ওর মায়ের সঙ্গেও একটা ফটোও তোলেনি। তো এই হচ্ছে, জানি না ওর সাজানোর পর ফটো কেন তুলতে চায় না, কিন্তু নিজে নিজে যখন রিলস বানাই তখন কিন্তু ইনস্টাগ্রামের ফিল্টার ইউজ করছে, তখন কিন্তু ফটো তুলছি, কিন্তু আমাদের সঙ্গে কোনো ফটোও তোলে না। একা একা সাজলে, ভূত সাজে যখন, তখনও ফটো তোলে। তো যাই হোক, আমি ওর আইব্রোটা ডিফাইন করে নিচ্ছি। আর আমাকে দেখো, আমার মাথা পুরো তেল চিপচিপ চিপচিপ করছে। আর যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে সাজাতে বসে গেছে, শুধু ব্রাশটা করেছিলাম, একটু খিদে খিদেও পাচ্ছিল, পেটেও ব্যথা করছিল। তো এই যে মা একটু চা দিয়ে গেল, তো এই যে দেখো চা। তো আমি খাবো কখন, খাওয়ার সময়ই পাচ্ছি না, কারণ সোনাকে আমার দশটার মধ্যে পুরো রেডি করতে হবে। আর ধীরে ধীরে টাইমও বয়ে যাচ্ছিলো, যেহেতু ফেস মেকআপটা করতে আমার একটু টাইম লাগছিলো, ফেস মেকআপটা না সরি I মেকআপটা করতে আমার একটু টাইম লেগে গেছিলো। তো ফেসটা করার পর আমি চাটা জাস্ট শরবত হয়ে গেছিলো, তারপরে শরবতটা এক চুম দিয়ে খেয়ে নিয়েছি। তো অন্বেষাকে আমি জিজ্ঞেস করেছিলাম সোনা চা খাবি, বলে হ্যাঁ চা খাবো, আর আমার মেকআপটা ঘেঁটে যাবে তাই না, আমি চা ফা কিছুই খাবো না। তো এই হচ্ছে। তো দেখো ওর ফেসটা করছি, ফেসটা করার পর ওই যে এখন একটু হাসছে, যেহেতু ওর ফেসটা করছে। আর সত্যি কথা বলতে ওর স্কিন কালারের কনসিলার আমার কাছে নেই, কনসিলার বা ফাউন্ডেশন নেই, কারণ ও যা ফর্সা, অত ফর্সা আমি কিনি না, কারণ আমার নিজের জন্য যেটুকুনি কেনার দরকার সেটুকুনি রেখেছিলাম। আর অত ফর্সার জন্য আমার অন্য কনসিলার কিনতে হবে। তো আমি বললাম একটু বড় হ তারপর কিনে নেব। তো যাই হোক, দেখো এখন ওর আই বেসটা বসিয়ে নিয়েছি। এখন বসানোর পর পাউডার দিয়ে সেটা আমি সেট করব। আর আমি ইউজ করছি ক্রাইলনের সুপ্রা কালারের একটা লুজ পাউডার বা সেটিং পাউডার বলতে পারো। তো এই যে দেখো, এটা নিচ্ছে আবার ভালোভাবে। আর আমি ওকে বারবার করে বলেছি যে আমি যখন বেসটা বসিয়েছি তুমি তাকাবে না কিন্তু, কিন্তু ওই যে সে বারবার তাকিয়ে পড়ছে আর ভাঁজ ভাঁজ হয়ে যাচ্ছে, মানে ওখানে ক্র্যাক হয়ে যাচ্ছে। দেখো কি অবস্থা। তারপর আবারও আমার ব্লেন্ড করতে হচ্ছে, ব্লেন্ড করে তারপর আবার পাউডার সেট করতে হচ্ছে। তো দেখো এখন এখানে আমি, আর সত্যি কথা বলতে আমি যখন ফেসে পাউডার অ্যাপ্লাই করি, লুজ পাউডার বা সেটিং পাউডার, তখন আমি একটা ড্রাই ব্লেন্ডার দিয়ে পাউডারটা সেট করি। আমার ব্রাশ দিয়ে আমি ব্রাশ দিয়ে সেট করলে আমার ভালো লাগে না, ওই জন্য আমি ব্লেন্ডার দিয়ে সেট করি, অনেকক্ষণ ভালো থাকে। আর আমি নিজে যখন মেকআপ করি কোথাও যাওয়ার জন্য, আমি তখন শুকনো ব্লেন্ডার দিয়েই মেকআপ করি। কিন্তু সোনাকে আমি শুকনো ব্লেন্ডার দিয়ে মেকআপ করে দিইনি, ওকে ভেজানো ব্লেন্ডার দিয়েই মেকআপ করে দিয়ে দিয়েছি।
তোর ফেস মেকআপ অলমোস্ট কমপ্লিট, আর আমাকে ভিডিওটা বানিয়ে দিচ্ছে সুপ্রিয়া। তো দেখো অন্বেষা আমাকে বারবার করে বলছে শোনা তাড়াতাড়ি আইশ্যাডো পরিয়ে দে আমাকে, আমার আর ভালো লাগছে না। তো এই যে দেখো প্রিটি অল সেটের আইশ্যাডো প্যালেট থেকে আমি সোনাকে আই মেকআপ করাবো। তো চলো দেখি কি আই মেকআপ করাবো সেটাই ভাবছিলাম। তো অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পর ভাবলাম যে চলো যেটা মাথায় আসবে সেটাই করাবো। তো অন্বেষা আমাকে বারবার করে বলছিল এই কালারটা না ওই কালারটা। তো আমি বলছিলাম আজকে তো আমি সাজাচ্ছি, আজকে প্লিজ একটু চুপ করে থাক। তো দেখো আমি আই মেকআপ করতে লেগে গিয়েছি। আর সত্যি কথা বলতে আই মেকআপটা সুন্দর হলে মুখটা সুন্দর লাগে, মানে আই মেকআপটাই তো মেইন। তো আই মেকআপটা করতে আমার একটু টাইম লাগবে। তো আই মেকআপ করতে অন্বেষার প্রচুর বিরক্ত লাগছে, কারণ ও শুধু বারবার বলছে আমার চোখে ব্যথা করছে, চোখে ব্যথা করছে। আমি বলছি এই কোথায় রে ব্যথা করছে, কত সুন্দর ব্রাশ দিয়ে আই মেকআপ করে দিচ্ছি, কোথায় সুরসুরি লাগবে তা না, ওনার যত ভঙ্গি ওনার ব্যথা করছে। তো তারপর এই যে এখন বলছে ঘুম পাচ্ছে, মানে ও মাঝে মধ্যে এত বায়না করে। তো দেখো আমি ওর আই মেকআপটা শুরু করে দিয়েছি। আর দাঁড়াও আই মেকআপটা পুরো কমপ্লিট করে দেন তারপর আসছে। এই দেখো আই মেকআপ কমপ্লিট হয়ে গেছে। ও আমাকে যে যেভাবে মানে ও যেভাবে নড়েছে, সিরিয়াসলি গাইস যেভাবে নড়েছে, তো আমি একটা হাফ কাট ক্রিজ করতে গেছিলাম, বাট হাফ কাট ক্রিজটা কেমন হয়েছে সিরিয়াসলি বলতে, আমি তো মানে কনসিলার দিয়ে কাট করিনি, আমি এমনি জাস্ট ওখানে
যে একটা শিমারের শ্যাডো সেটাই ইউজ করেছি। পরে দেখাচ্ছি ওর আই মেকআপটা, এখন ভালো লাগছে না দেখতে। তো দেখো এই যে পায়ে আলতা পরবে, আর অন্বেষার পাপা অন্বেষাকে আলতা পরিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি যে আলতাটা পরছে ওই আলতাটা অন্বেষার মায়ের মানে সুপ্রিয়ার সাদের আলতা, মানে যখন অন্বেষা পেটে তখনকার আলতা। তো আলতাটা কি হয়েছিল একটু পিঙ্ক পিঙ্ক কালার চলে এসেছিলো, সেই কারণের জন্য আমি লাল রঙের ফেব্রিক বললাম এই ফেব্রিকের মধ্যে একটু আলতা দিয়ে দাও, তাহলে দেখো ভালো লাগবে। তো দেখো আলতার কালারটা অনেকটা সুন্দর এসেছিলো, লাল টুকটুকে। তো অন্বেষার আই মেকআপটা এবার দেখো কেমন লাগছে। আর অন্বেষাকে টিপ পরাচ্ছিলাম, আমি যখন টিপ পরাচ্ছিলাম ও খুব খুব করে কাশছিল, তো বারবার বাঁকা হয়ে যাচ্ছিলো। তো তারপর ওর টিপটা আমি ঠিক করে দিলাম। আর ওর টিপের পাশে আমি হালকা একটু কলকা করে দেবো, গোল গোল করে, মানে সাদা রঙের ফেব্রিক দিয়ে একটু কলকা করে দেবো। তো দেখো আমার মাকে কি মিষ্টি লাগছে দেখতে, বলো তোমরা সবাই একটু কমেন্টে জানিও এখন কেমন লাগছে। ওর মুখটাই এত সুন্দর লাগছে, আর পুরোপুরি রেডি হলে ওকে কেমন লাগবে তোমরা গেস করো তো। তো আমিও প্রচুর এক্সাইটেড ওকে শাড়ি পরানো পড়তো। এই যে দেখো মেয়ের বাবা মেয়েকে এই যে আলতা পরিয়ে দিচ্ছে, একটা পায়ে পরানো কমপ্লিট হয়ে গেছে, মানে পরিয়ে দিয়েছে, তো একটু মোটা হয়ে গেছে, তো ঠিক আছে কোনো ব্যাপার না। আর এই যে আমি ওকে লিপস্টিক পরিয়ে দিচ্ছি। তো এই দেখো অন্বেষাকে শাড়ি গয়না সব কিছু পরানো কমপ্লিট হয়ে গেছে। আর ওকে কেমন লাগছে একটু জানিও। আর ব্লাউজটা একটু প্রবলেম হচ্ছিলো, অনেকগুলো সেফটি পিন ইউজ করতে হয়েছে, কারণ ব্লাউজটা আমার মায়ের, সেখানে খাপিয়ে এইটুকুনি মানে ওকে কোনোভাবে পরাতে পেরেছি। আর খোপার ব্যাপারটাও মিটিয়ে নিয়েছি, খোপা একটা করে দিয়েছি, আর পুরো খোপার পাশ দিয়ে জুঁই ফুল দিয়ে রেখেছি। কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। আর আমি ওকে বারবার করে সব কিছু ঠিকঠাক করে দিচ্ছি যাতে কোনো প্রবলেম না হয়। আর এই দেখো সবাইকে দেখাচ্ছে আমাকে কেমন লাগছে বলো, আমাকে কেমন লাগছে। তো দেখো ও কিছু বুঝতে পারছে না, মানে ও সেজেছে, সাজার পর ও প্রচুর লজ্জা পাচ্ছে, যে দেখছে মানে যার সামনে যাচ্ছে সেই। আর এদিকে অন্বেষা যেহেতু ডান্স করবে, ওর শাড়িটা একটু উঁচু করে দিচ্ছি, কারণ ডান্স করার সময় যদি পায়ে বেঁধে যায়, তো এই কারণের জন্য একটু উঁচু করে পরিয়ে দিচ্ছি। তো দেখো এখন আমরা লিফটে করে নিচে নামছি, কারণ আমি অন্বেষাকে গাড়ি পর্যন্ত ছাড়তে যাচ্ছি, আর ওর পাপা ওকে স্কুলে ছেড়ে দেবে। তো আমি এখানে অন্বেষাকে বারবার করে বলছি সোনা একটু তাকা, একটু স্মাইল কর, বাট ও তো মানে লিফট নিয়ে ব্যস্ত। দেখো এই যে আমি ওকে তাকাতে বলেছি কেমনভাবে তাকাচ্ছে দেখো, ও দামই দিচ্ছে না আমাকে কোনোভাবে। তো যাই হোক এখন আমরা মানে নিচে যাচ্ছি, অন্বেষা নিচে চলে এসছে, আর নিচে অন্বেষা ঠাকুর দাদা বসে আছে। তো অন্বেষা দেখাচ্ছে যে দাদা দাদা আমাকে কেমন লাগছে দেখো। আর ও দাদা জিজ্ঞেস করছে মাথায় কিছু দাওনি, কারণ ও দাদা দূরে ছিল। তো তারপর অন্বেষা ঘুরে বললো এই দেখো আমি মাথায় ফুল দিয়েছি। চলো তোমরা সবাই একটু কমেন্ট করে দাও অন্বেষাকে কেমন লাগছে দেখতে, শাড়ি পরেছে এত সুন্দর সেজেগুজে ওকে কেমন লাগছে, তোমাদের মতামতটা জানিয়ে দিও। তো চলো ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye.